আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আবার নিয়ে খেজুরগুলোর মধ্যে উন্নত মানের খেজুর হচ্ছে সুকারী রতব, যাকে বলা হয় খেজুরের রানী, ঠিক আছে। এই খেজুরটাকে বলা হয় সুকারী রতবকে বলা হয় খেজুরের রানী। এবং এই খেজুরটা যারা অনেকেই পছন্দ করে, সৌদিরা 100 থেকে 80% লোকেই এই রতব এবং সুকারি নাশেব দুন্ডা খেজুর সৌদি আরবে তারা বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু অ্যাকুরেট। আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে সবগুলা কার্টনের এই যে পলিথিন, এই কিসগুলা, মানে এটাকে আরবিতে কিস বলা হয় এই পলিথিনটাকে। যে পলিথিনের উপরে দেখতে পাচ্ছেন যে কাগজটা, এটাকে আরবিতে বলা হয় কিস। ওকে, আপনাদেরকে প্রত্যেকটি কিস ছিঁড়ে ছিঁড়ে দেখাবো আমি। নিচে এই খেজুরগুলো দেখতে কীরকম সুন্দর হয় কিনা এবং কেমন লাগে দেখতে। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখবেন তারা লাইক কমেন্ট করবেন, যারা ইউটিউবে দেখবে তারা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর বাংলা যারা বিজনেস করতে চান আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং প্রত্যেকটি ভিডিওর মধ্যে লাইক কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ। আর আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। ওকে, মূলত আপনাদেরকে ফার্স্ট টাইম আমি আগে কিসটা ছিঁড়ে দেখাবো যে খেজুরগুলো দেখতে কীরকম এবং সুন্দর, নিচে পরে সেম টু সেম কিনা। এবং আমার ছুরি নেই, আমি চাবিতে ছিঁড়তেছি, আপনি দেখাচ্ছেন বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে পলিথিন, এটাকে আমরা পলিথিন বলি বাংলাতে, কিন্তু এটা আরবি শব্দ হচ্ছে কিস। ওকে, কিসে ছিঁড়লাম এইমাত্র ইনশাল্লাহ। বিসমিল্লাহ, দেখেন প্রত্যেকটি কার্টুন কিন্তু দেখেন খেজুরগুলো দেখেন কত সুন্দর, একদম লেভেল এবং অনেক সুন্দর খেজুরগুলা। এটা মাজরা কিন্তু, আর এটা আমি বাসাই, এটা কিন্তু মাজরা আছে, এইভাবে মাজরা প্যাকেট আসছে, মানে এটা হচ্ছে মাজরা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমি নিচে প্যাকেট করছি বাছাই করে। ওকে, তার জন্য এটা একটু সুন্দর এবং একটু মিক্স করা, যেমন দেখেন এই যে কালো একটু দেখেন, এটা যদি আমি এইভাবে ঘুরে দিই কিন্তু সুন্দর হয়ে গেল। ওকে, আবার দেখেন এটা দেখেন, এটা যদি আমি একটু ঘুরে দিই এভাবে একটু সুন্দর হয়ে গেল। কিন্তু খেজুর প্যাকেট করার কিছু নিয়মকানুন আছে, ওই নিয়ম কানুনগুলো মেনে আমি প্যাকেট করি ইনশাল্লাহ, মেনে মেনে চলার চেষ্টা করি। যাই হোক, বিষয়গুলো আমি আরেকটা কি ছিঁড়বো, ছিঁড়ার পর আপনাদেরকে দেখাবো যে নিচের উপর সেম টু সেম আছে কিনা এবং সুন্দর লাগে কিনা। দেখেন আমি যে চাবি দিয়ে দেখছেন, দেখেন এই যে চাবিতে এভাবে ছিঁড়লাম এবং দেখেন এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ দেখেন খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। বিএপি এক নম্বর মালিকি খেজুর, ঠিক আছে? এটাকে বলা হয় খেজুরের রাজা। এবং এটা প্রত্যেকটা কার্টন দাম না কিন্তু একদম সস্তা। প্রত্যেকটি কার্টন বিক্রি করা হয় মাত্র, প্রত্যেকটি কার্টন বিক্রি করা হয় মাত্র 40 রিয়াল। 3 কিলোর উপরে আছে, মাত্র 40 রিয়াল প্রত্যেকটি কার্টন। এবং আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের দোকানে, ওকে? প্রত্যেকটি কার্টন মাত্র 40 রিয়াল, 3 কিলোর উপরে 3.5 কিলো আছে, ওকে? 3.5 কিলো হবে এবং 3 কিলো উপরে হবে এটা আমি শিওর। 3 কিলো উপরে আপনার 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম হতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে আপনার 500 গ্রামও হয়ে যায়, মানে 3.5 কিলো হয়ে যায়, ঠিক আছে? মাশাআল্লাহ। আর আমি আপনাদেরকে আবার বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের দোকানে যত প্রকারের খেজুর আছে সব প্রকারের খেজুর আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং সকল প্রকারের খেজুর আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ওকে? আজকে তো আপনারা দেখালাম খেজুরের রানী, ওকে? খেজুরের রানী। আরেকদিন আপনাদেরকে খেজুরের রাজা দেখাবো, যে খেজুরের মধ্যে উন্নত মানের খেজুর গুণ কোনগুলা এবং কোনগুলা মানুষের বেশি পছন্দ করে, ওকে? আর মূলত আমি দেখেন আমি প্রত্যেকটি কিস এবং কার্টন ছিঁড়ার পর কিন্তু আপনাদের দেখা দাঁড়ান, দেখেন মাশাআল্লাহ। শুধু আপনাদের জন্য আমি কিসগুলো ছিঁড়তেছি, দেখেন ইনশাআল্লাহ ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি। এরকম করে আপনাদের কেউ দেখাবে না, এরকম করে আপনাদেরকে কেউ দেখাবে না। দেখেন আমি প্রত্যেকটি কার্টন কিন্তু অনেক, দেন এই কার্টন, এই দুটো কার্টন কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ এটি বাছাই করছি এবং এটি বাছাই করার কোনো হয় নাই। যে ব্ল্যাক কালার আছে এবং বিভিন্ন গ্যাসর, গ্যাসর বলতে এরকম আর কি, এদিকে গ্যাসর বলা হয়, এটা বেশি সৌদিরা লাইক করে না। দেখেন এখানে একটু খাওয়া আছে, তো এরকম ভেজাল থাকে কার্টনের মধ্যে। এটা রাত্রে খোয়াইছিলাম, খাওয়ানোর পর কেসটা খাওয়ানোর পর দেখলাম যে অত উন্নত মানের না, তার জন্য এটা রাখছি আপনাদের দেখানোর জন্য যে এখানে কীরকম। আর মূলত এই খেজুরটা কিন্তু অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে। খেজুরটা কিন্তু 3.5 কিলো ওজন, যেটা ওজন 3.5 কিলো। আপনারা যদি নিতে চান নিতে পারবেন অবশ্যই, এবং সকল প্রকারের খেজুর ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকানের মোবাইল নাম, আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট। যাদের প্রয়োজন আমাদের অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা যারা প্রবাসী ভাই আছেন, দেশে যাবেন রমজান মাস উপলক্ষে এবং আপনারা খেজুর কিনতে চান, আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের জন্য বড় ধরনের ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ, বড় ধরনের ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ খেজুরগুলো। আমি আপনাদেরকে বারবার বলি যে ভাই আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান এবং ব্যবসা বাণিজ্য করতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর একটি গঠনমূলক কমেন্ট করবেন, ভাই আমি কিন্তু আপনাদের কাছ থেকে খেজুর নিতে চাই। আর আরেকটা কথা বলে দিই আমি, যারা নিয়ে বাংলাদেশে আছেন, প্রবাসী বাংলাদেশে আছেন যারা, আপনারা যদি বিজনেস করতে চান কিন্তু আমার কাছে কিন্তু 100 কেজি মালের উপরে অর্ডার করতে হবে। সব মিলে, সব আইটেম মিলে সমস্যা নাই, কিন্তু 20 কেজি, 30 কেজি, 40 কেজি ভাই বাংলাদেশে সাপ্লাই দেবে আমার পোষাবে না, কারণ অনেক দৌড়াদৌড়ি করতে হয় এবং আপনাদের অনেক দৌড়াদৌড়ি করতে হয় এবং আপনাদের জন্য আমি তো বলছি যে আপনারা যদি আমার সাথে ব্যবসা করতে চান কিন্তু একটু বাড়ায় অর্ডার করবেন, তাহলে আমার দিতে সুবিধা হবে। আমি 10 কেজি 20 কেজি 10 কেজি 20 কেজি 5 কেজি খেজুর নিয়ে আমার কিন্তু পোষাবে না, কারণ এয়ারপোর্টে যেতে হবে, গাড়ি ভাড়া এটা ওইটা এভরিথিং, আর আপনারা নিয়ে আসলেও পোষাবে না, কারণ কম খেজুর নিলে আপনাদেরকে রেট কম বেশি রাখা হবে। আর যদি আপনার সে একসাথে অনেকগুলো খেজুর নেন, অনেক একটু বাড়ায় খেজুর নেন, তাহলে আপনার কাছ থেকে কমায়া রাখা যাবে ইনশাল্লাহ। ওকে, তো ভিডিও বেশি লম্বা করবো না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, দেখার পর আপনাদের মতামত জানাবেন, আপনাদের কার কী প্রয়োজন, কার কতটুকু প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন ইনশাল্লাহ। আর আমি আবারও বলি, দেখেন মাশাল্লাহ খেজুরগুলো কিন্তু অনেক ভালো খেজুর, উন্নত মানের নতুন বছরের খেজুর। আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান, ব্যবসা করতে অবশ্যই যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।